দীর্ঘদিন টালবাহানার পরে অবশেষে আজকে কলকাতা হাইকোর্ট জামিন মঞ্জুর করলো এবং আজকে আরাবুল ইসলাম ছাড়া পেলেন, কি বলবেন? এবার আরাবুল ইসলামকে নিয়ে কি ISF এর উপর মহলে চর্চা হবে, কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলাম হচ্ছে ভাঙড়ের একজন নেতা ছিলেন। ভাঙড় বিধানসভায় তিনি একটা সময় বিধায়কও ছিলেন, বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিল। আরাবুল ইসলাম রাজ্য রাজনীতিতে একটা বড় চর্চিত মুখ। তিনি অন্যায় করেছিলেন, অন্যায় করার জন্য জেল খেটেছেন। ভারতবর্ষের আইন ব্যবস্থা তানাকে জামিন দিয়েছেন, তিনি মুক্তি হয়তো পাবেন। কিন্তু আরাবুল ইসলামের অনুগামী এবং আরাবুল ইসলাম সহ তানার ফ্যান ফলোয়ারদেরকে বলবো যে তারা যদি সত্যিকারের মানুষের জন্য কাজ করেন তাহলে মানুষ তানাদের চাইবে। আর মানুষ যদি তাদের উপরে রেগে থাকে, মানুষের যদি ক্ষোভ তৈরি হয়, নিশ্চয়ই আরাবুল ইসলামকে দূরে ঠেলে দেবে। আরাবুল ইসলাম সহ যারা যারা এই ধরনের কার্যকলাপ করেন, মানুষের উপর যারা অত্যাচারিত নামিয়ে আনেন এবং মানুষের অধিকার নিয়ে যারা সিনেমিনি খেলেন, প্রতিটা মানুষকে জেলে রাখা উচিত বলে আমি মনে করি। যারা মানুষকে তোষণ করার চেষ্টা করবে, এই ভারতবর্ষের আইন ব্যবস্থার দ্বারা আমরা দেখেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা জেল খেটেছে। এই আরাবুল ইসলাম, শওকত মোল্লা এরা কিছুই নয়। ভারতবর্ষের আইন ব্যবস্থা যে সক্রিয় ভূমিকা নেন, যারা সাধারণ মানুষের ওপর অত্যাচার নামিয়ে আনে, একটা দিন তাদের জেল খাটতেই হবে, এটা একদম শিওর।
শেষ প্রশ্ন, ভাঙড় বিধানসভা এলাকা উত্তপ্ত হলে অভিযোগের তীর থাকতো সেই আরাবুল ইসলামের দিকে। এবার আরাবুল ইসলাম, শওকত মোল্লাও আরাবুল ইসলামের নাম ধরে কটাক্ষ করছেন, তাহলে আরাবুল ইসলাম কি ভাঙড় এবার শান্তির বার্তা দিবে এবং কি ভাঙড়বাসীদের মুখে হাসি ফোটাবে আরাবুল, কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলাম এবং শওকত মোল্লা দুটো নেতার আপনি নাম করলেন, দুটোই কিন্তু জোড়াফুল চিহ্নের প্রতীকে তেনারা নেতা হয়েছেন। যে জোড়াফুল চিহ্নটাকে 2011 সালের পূর্বে সততার প্রতীক বলে তারা সামনে এনে রাজনীতি করে নেতা হয়েছেন, আজকের সেই জোড়াফুলের প্রতীকটা হচ্ছে চোরেদের প্রতীক হয়ে গেছে। আজকের জোড়াফুলকে সামনে রেখে তারা তোলা তুলে বেড়াচ্ছে, আজকের জোড়াফুলকে সামনে রেখে তারা গরু চুরি করছে, জোড়াফুলকে সামনে রেখে কয়লা চুরি করছে, ইদানিকালী জোড়াফুলটাকে সামনে রেখে শিক্ষা চুরি পর্যন্ত করছে এবং চাকরিকেও ছাড়ছে না। মিড ডে মিল থেকে শুরু করে একাধিক সরকারি প্রকল্পের কোনো স্থানে এই তৃণমূলরা ছাড়ছে না। তাই তৃণমূলের বা জোড়াফুলের যারা নেতা তাদেরকে আমি কোনো মতেই বলবো না যারা নেতা। আজকের শওকাত মোল্লাদের নিজেদের স্থানটাকে ঠিক রাখার জন্য আরাবুল ইসলাম সম্বন্ধে অনেক কিছুই বলছেন। আরাবুল ইসলাম তো দেখবেন কয়েকদিনের মধ্যে হয়তো বাড়ি ফিরবে। আবার আরাবুল ইসলাম এই শওকাত মোল্লাদের এবং ভাঙড়ের অন্যান্য নেতা নেত্রীদের উপরে কি বলে দেখবেন, এক কথায় একে অপরের দিকে নিজেদের দোষটাকে ঠেলে দিয়ে নিজেদের স্থানটাকে ঠিক রাখার চেষ্টা করছেন। আমি সাধারণ মানুষ সহ যারা খেটে খাওয়া মজদুর, অসহায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে বলবো এদের থেকে বিরত থাকার জন্য। যারা মানুষকে তোষণ করে, মানুষের অধিকার নিয়ে সিনিমিনি খেলে, তাদের থেকে বিরত থাকবে এতটুকু আশা করব। সাথে সাথে আমার ভাঙড়বাসীকে বলবো, আপনারা যে ভুলটা বিগত দিনে করেছেন সেই ভুলটা আর করবেন না। আগামী দিনে আপনাদের প্রচেষ্টায় হয়তো আমরা দেখেছি এই ভাঙড়ের মানুষ এমন একটা ভোটার, যখন পশ্চিমবঙ্গের মানুষ যখন বিপদে থাকে, কোনো রাজনৈতিক দল যখন সাধারণ মানুষের উপরে অত্যাচার নামিয়ে নিয়ে আসে, এই ভাঙড়ের ভোটাররা একটা নতুন দিশা দেখায়। 2021 সালে যেভাবে নতুন দিশা দেখিয়েছিল, আমরা আশা করছি এবং কনফিডেন্সের সঙ্গে আমরা বলতে পারি 2000 আবার আরো একবার দিশা দেখিয়ে এই পশ্চিমবঙ্গ সহ ভাঙড়ের মানুষের সমস্যার কথা এবং সুস্থ স্বাভাবিক জীবন কাটানোর জন্য তারা ভেবে আবারও ISF কে সমর্থন করবে বলে আমরা মনে করছি।
বেশ বেশ বেশ, আমাদের পাবলিক বাংলা টেলিফোন লাইনে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শককে ধন্যবাদ জানাবো।